Elon Musk কিন্তু যশোরেও তাদের StarLink এর যে গ্রাউন্ড স্টেশন সেটি কিন্তু প্রতিষ্ঠান বা প্রতিস্থাপন করেছেন। সো এটা হচ্ছে যশোর হাইটেক পার্কে আপনি যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এবং বিল্ডিংয়ের উপরে যে সাদা এন্টেনা, সো এটাই কিন্তু হচ্ছে গ্রাউন্ড স্টেশন। আর এপাশে দেখতে পাচ্ছেন যে রবির ডাটা বা ডাটা ব্যাকআপ সেন্টার যেটা রয়েছে। আর এর পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হাইটেক পার্কের যে হোটেল অ্যান্ড রিসোর্ট যে ভবনটি রয়েছে, ঠিক আছে। আর এছাড়া কিন্তু আপনি যেটা দেখতে পাচ্ছেন দূরে, এটা ঢাকায় অর্থাৎ গাজীপুরের কালিয়াকৈরেও কিন্তু এরকম একটি স্টেশন রয়েছে এবং আপনার রাজশাহীতেও এরকম একটি স্টেশন রয়েছে। আর এটি কিন্তু পুরা বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের আঞ্চলিক যে গেটওয়ে হিসেবে ব্যবহৃত হবে এমনটি নয়, এটা কিন্তু বাংলাদেশ এবং তার আশেপাশে যে দেশগুলো রয়েছে সেখানেও কিন্তু এই গেটওয়ে অর্থাৎ বাংলাদেশে যে কয়েকটি StarLink এর গ্রাউন্ড স্টেশন রয়েছে এগুলা ব্যবহার করেই তাদের যে StarLink এর সার্ভিসটি রয়েছে এটা প্রোভাইড করবে। জানাবেন যে কে কে এই বিষয়ে আগে থেকে জানতেন, কারণ আমি কিন্তু এই বিষয়টা জানতাম না অনেক আগে থেকে এই বিষয়ে বা এই ডিম্বা বা গোলাকার যে বস্তুটা দেখে আসছিলাম। সো রিসেন্টলি কিছু টিভি মিডিয়ার নিউজ দেখে তারপরে জানলাম।